মানুষ হারিয়ে গেলে তাকে খুঁজে পাওয়া যায়, কিন্তু বদলে গেলে আর ফিরে পাওয়া যায় না। তুমি পাশে নেই, তবু তোমায় অনুভব করি। তুমি আমার হবে না জানি, তবু তোমার পথ চেয়ে আছি। স্বপ্ন সত্যি হবে না জানি, তবু তোমায় নিয়ে স্বপ্ন দেখি, কারণ আমি যে তোমায় ভীষণ ভালোবাসি। হৃদয়হীন মানুষের জন্য কেঁদো না, সে তোমার দিকে কখনো ফিরেও তাকাবে না। হৃদয়বান মানুষের জন্য কাঁদো, দেখবে এক ফোঁটা চোখের জল পড়ার আগেই তোমায় বুকে টেনে নেবে। তুমি হাসলে সবাই তোমার সাথে হাসবে, কিন্তু তুমি কাঁদলে কেউ তোমার সাথে কাঁদবে না। মানুষকে কাঁদতে হয় একা একাই। আমার কান্নার শব্দ যাকে ব্যথিত করেনি, আমার মৃত্যুর সংবাদে সে কখনোই ব্যথিত হবে না। যেই মানুষটিকে আমরা অন্ধের মতো ভালোবাসি, সেই মানুষটি সত্যিই একদিন আমাদেরকে অন্ধ বানিয়ে দেয়। যদি কখনো কাউকে হারিয়ে ফেলো এবং তার জন্য কষ্ট পাও, তখনই মনে করবে তুমি পৃথিবীতে একাই এসেছিলে। জীবনে কখনো কারো উপর খুব বেশি নির্ভর হওয়া ঠিক না, কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায়। আমি এমন একজনকে চাই যে আমাকে বুঝবে, একটু চোখের আড়াল হলে পাগলের মতো আমায় খুঁজবে। কাউকে ভালোবাসি বোঝানোর সবথেকে বড় অনুভূতি হলো কান্না করা, কারণ যার জন্য কান্না আসে না, তার জন্য কখনো ভালোবাসা থাকে না। বাস্তবতার অজুহাতে যে তোমাকে ভুলে থাকে, সে কোনোদিন তোমাকে ভালোবাসেনি। হাজার ব্যস্ততার মাঝেও একটু সময় বের করে যে তোমার খোঁজ খবর নেয়, সেই তোমাকে সত্যিকারের অর্থে ভালোবাসে। একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে সবাই তাকে ঠকায়। সে অনেক ব্যস্ত, যে ব্যস্ততায় সে আমাকে অনেক দূরে সরিয়ে দিয়েছে। দোয়া করি সে অনেক সুখী হোক। আমি না হয় আমার মতো করে থেকে গেলাম আবার সেই অন্ধকার ঘরে। কলিজায় জায়গা দেওয়া মানুষগুলোই একসময় কলিজায় আঘাত করে চলে যায়, এটাই বুঝি বাস্তবতা। দেখো আবার আসে না যেন তোমার চোখে পানি, হঠাৎ করেই দেখবে তুমি হারিয়ে গেছি আমি। আমি তোমার নিরাময় ছিলাম, আর তুমি আমার রোগ হয়েছো। আমি তোমাকে বাঁচিয়েছিলাম, আর তুমিই আমায় হত্যা করেছো। তোমার শহরের কোণে কেউ মায়া জমায় কি? আমি এখনও ভাবি সেই তোমাকে ফেরানো যাবে কি? সুখী তো তারাই হয় যারা অন্যের বুকে ছুরি মেরে ভালো থাকতে জানে। চিরচেনা সেই রাত জাগা, নির্ঘুম সেই ভোর দেখা, সব আগের মতোই, শুধু কারণগুলো কেমন যেন বড় আছে না।
ভালোই আছি, ভালো থাকার নাম করে। যে চলে যেতে চায় তাকে যেতে দিন, সে যদি আপনার হয়ে থাকে তবে সে ফিরে আসবেই। তিল তিল করে গড়ে ওঠা ভালোবাসাটা আজ অসহায় তোমার নিখুঁত অভিনয়ের কাছে। আমাদের নিয়তি সত্যি অদ্ভুত, যে হৃদয়ে থাকে সে ভাগ্যে থাকে না। কাল থেকে তোকে ভুলে যাব এটা ভেবেই দিন কাটছে। যখন অন্ধকারটাই ভালো লাগে তখন আমি কেমন আছি বলার অপেক্ষা রাখে না। তোকে ছাড়া ভালো থাকা আজও সম্ভব হয়নি, তবে প্রতিনিয়ত ভালো থাকার রিহার্সেল করেই যাচ্ছি। যে পথে দুজন হেঁটেছি আজ সেই পথে একাই হেঁটে চলেছি। কি ভাগ্য আমার, তাই না? জীবনে সবচেয়ে বড় ভুল ছিল মানুষকে অন্ধর মতো বিশ্বাস করা। অভিনয় না করে সরাসরি আমাকে বলে দিতে তুমি আমাকে চাও না, এত নাটক করার কি দরকার ছিল? যে আপনাকে ভালোবাসবে সে সকল পরিস্থিতিতেই আপনাকেই ভালোবাসবে। সম্পর্কে বিশ্বাস, আস্থা, ভরসা রাখুন, তাহলে সম্পর্ক দীর্ঘস্থায়ী হবে। কারো মনে আঘাত দিও না, সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারো অভিনয় করো না। মনে রেখো, কারো চোখের পানি তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। হ্যাঁ, বদলে গেছি, সময়ের সাথে তাল মিলিয়ে অনুভূতির পাতা ছিঁড়ে আমি হারিয়ে গেছি। কথা দিলাম আমি আসব তোমার কল্পনায় কোনো একদিন, কোনো একদিন বিকেলে আসবো তোমার ভাবনায়। তবে কথা দিলাম, যে তোমার সাথে কথা বলার জন্য একটু সময় চায় তাকে কখনো বাস্তবতা দেখিও না, সে খুব কষ্ট পাবে। যে মানুষটি সারা জীবন পাশে থাকবে বলে কথা দেয় সেই মানুষটাই সবার আগে চলে যায়। মানুষের মন অনেক বোকা, নিজের হয়েও অন্যের জন্য কাঁদে। অতিরিক্ত কেয়ার এবং ভালোবাসাগুলো একসময় ব্ল্যাকলিস্টে সীমাবদ্ধ থাকে। এই পৃথিবীতে প্রিয় মানুষগুলো ছাড়া বেঁচে থাকা কষ্টকর, কিন্তু অসম্ভব কিছুই না। কারো জন্য কারো জীবন থেমে থাকে না, জীবন তার মতোই প্রবাহিত হয়। যেটা ছিল না সেটা না পাওয়াই থাক, সব কিছু পেয়ে গেলে জীবনটাও একঘেয়েমি হয়ে যায়। মনে রেখো, পৃথিবীর সকল কষ্টই ক্ষণস্থায়ী। তুমি চলে যেতে পারবে, কিন্তু তোমার সাথে জড়িয়ে থাকা স্মৃতিগুলো নিয়ে যেতে পারবা না। হয়তো তুমি আমাকে ভুলে যেতে পারবে, কিন্তু আমার ভালোবাসাগুলোকে ভুলে যেতে পারবে না। প্রতিটা মুহূর্ত তোমাকে স্মরণ করিয়ে দিবে, নীরবে চোখের জল ফেলতে হবে আমার এই নিঃস্বার্থ ভালোবাসার জন্য।
যারা খুব সহজেই মানুষকে বেশি আপন করে নেয়, তারাই পৃথিবীর সবচেয়ে বেশি কষ্ট পায়। চোখের জলটা তাদেরই সব থেকে বেশি পড়ে। কখনো ভাবিনি চলে যাবে তুমি আমাকে এভাবে কাঁদিয়ে, কখনো বুঝিনি ফিরে আসবে না আমার পৃথিবী রাঙিয়ে। কেউ স্বার্থের জন্য কিছু সময় আপন হয়, স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কারো নয়। শুধুমাত্র ভালোবাসি বললেই ভালোবাসা প্রকাশিত হয় না, এর জন্য প্রতি মুহূর্তে মুহূর্তে ভালোবাসার প্রমাণ দিতে হয়। ভালোবেসে বিয়ে করাটা যতটা কঠিন, তার চেয়েও বেশি কঠিন বিয়ে করে সুখী হওয়াটা। হ্যাঁ, এটাই বাস্তব। যারা যত তাড়াতাড়ি কাছে চলে আসে, তারা তত তাড়াতাড়ি হারিয়ে যায়। হাতে হাত রেখে অনেক পথ হাঁটা যায়, কিন্তু মনের মতো মন না হলে সারা জীবন পার করা যায় না। সময়ের সাথে সাথে মানুষ বদলাবেই, কেউ অহংকারে আর কেউ অবহেলায়। যে মেয়ে তার জমানো টাকা দিয়ে আপনাকে উপহার কিনে দেয়, সে আর কিছু না জানলেও আপনাকে ভালোবাসতে জানে। কাউকে অতিরিক্ত হাসতে দেখে তাকে পাগল বলো না, খোঁজ নিয়ে দেখো সে হয়তো তার কষ্টগুলো হাসির আড়ালে লুকিয়ে রাখে। ভালো তো তাকেই বাসা উচিত যে তোমাকে রাজা না ভাবলেও খেলনা পুতুল ভাববে না। যে সম্পর্ক অন্যের কথায় নষ্ট হয়ে যায় তা কখনো সম্পর্ক ছিল না। সেটা প্রেম হোক বা বন্ধুত্ব, যে কোনো সম্পর্কের মূল ভিত্তি হচ্ছে বিশ্বাস। মানুষ যতই শক্তিশালী হোক না কেন, প্রিয় মানুষটির কাছে সে সব সময় দুর্বল। ভালোবাসলেই ভালোবাসা পাবে না, এটা ভাবার কোনো কারণ নেই। দুনিয়াটা এখন স্বার্থপর, শুধু নিতে জানে, দিতে জানে না। সময়টা একটু খারাপ হলেই বোঝা যায় কে কতটা প্রিয়। তোর ছবি দেখে আমার মন ভালো হয়ে যায়, তাহলে তোকে পেলে যে আমি কতটা আনন্দে থাকবো তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। কষ্টটা তুমি দাওনি, ওটা আমার ভাগ্য ছিল। আমাকে আর খুঁজে পাবি না, কারণ আমি তোর অবহেলার মাঝে হারিয়ে গেছি। মন খারাপ যতই হোক কাউকে বুঝতে দেই না, কারণ আমার জন্য অন্যের মন খারাপ হোক তা আমি কখনোই চাই না। যদি ভালোবাসাটা সত্যিকারের হয় তবে দূরত্ব বেড়ে গেলেও ভালোবাসা কমে না, উল্টো ভালোবাসা আরও বেড়ে যায়। ভুল করে হলেও যাকে একবার ভালোবেসে ফেলা যায়, শত চেষ্টা করেও তাকে মন থেকে কখনো ঘৃণা করা যায় না। যখন আধারে পথ হারিয়েছি তুমি ছিলে হাতটি ধরে, যখন ছিল না কেউ আমার পাশে তুমি আমায় করেছিলে আপন। তবে তুমি নেই, তবে তুমি নেই আজ আমার পাশে, হারিয়ে গেছো বহু দূরে। তোমাকে ঠিক ততটাই ভালোবেসেছিলাম যতটা ভালোবাসলে তোমার কথা মনে পড়লেই কাঁদা যায়। তোমাকে চিনতে ভুল করেছি তোমার চোখ দুটোর কারণে। যতবার তাকিয়েছি এক মুহূর্তের জন্যও মনে হয়নি এই নিষ্পাপ চোখ দুটো বেইমানি করতে জানে। কষ্ট মানুষকে কাঁদায় না, নীরব করে রাখে। কাঁদায় তো সুখ, যে আসে আবার চলেও যায়, দিয়ে যায় ভুলতে না পারা কিছু সময় আর কিছু স্মৃতি, যা একজন মানুষকে সারাটি জীবন কষ্ট দেয়। মেঘেরা বড়ই স্বার্থপর, এরা অল্প সময়ে আকাশকে আপন করে রাখে আর অল্প সময়েই কাঁদিয়ে চলে যায়। যাকে মন থেকে ভালোবাসা যায়, না যায় তাকে ঘৃণা করা, না যায় তাকে ভুলে থাকা, শুধু তার দেওয়া কষ্টগুলো নীরবে বয়ে বেড়াতে হয়। জীবনে কিছু মানুষ থাকে যারা কাছে থাকলেও কাঁদায়, আবার দূরে গেলেও কাঁদায়। মন খারাপগুলোকে আজও হাসির আড়ালে লুকিয়ে রাখি, অভ্যাসটা আজও ছাড়তে পারলাম না। আজ আমি কেঁদেছি, কাল হয়তো তোমাকে অনুতপ্ত হতে হবে, কারণ কাল আর আমি থাকবো না। ভালোবাসতে শুধু মন লাগে, কিন্তু তাকে টিকিয়ে রাখতে মনের জোর কিংবা সাহস লাগে। তুমি বলেছিলে কোনো দিন আমায় ছেড়ে যাবে না, সারা জীবন আমার পাশে রবে। তবে আজ কেন ছেড়ে চলে গেলে আমাকে একা ফেলে? কি দোষ ছিল আমার? তোমাকে নিজের থেকে বেশি ভালোবেসেছিলাম তাই বলে? কাঁদায় তো সে যে একটা সময় আপনাকে জানু, ময়না, পাখি, বাবুসোনা বলে খুশি রাখত। যেখানে স্বপ্নই আমাদের এক করতে পারেনি, সেখানে বাস্তবতা তো নির্মম। প্রিয়জনকে কষ্ট দিতে বেশি কিছু লাগে না, শুধু অবহেলাটাই যথেষ্ট। টেনশনে ও মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের চেয়ে অন্যকে বেশি ভাবে। জোর করে কারো আপন হতে যেও না, বিনিময়ে অবহেলার পাহাড় তুমি সহ্য করতে পারবা না। সুখ জিনিসটা মরীচিকার মতো, সারাটা জীবন তার পিছনে দৌড়াবেন কিন্তু সাক্ষাৎ পাবেন না। আজ আর অভিমান হয় না, কারণ অভিমান ভাঙানোর মতো কেউ নেই আমার। মিথ্যে ভালোবাসার কাছে পরাজিত হয়ে শত শত নিষ্পাপ মানুষ আজ জীবন্ত লাশ। একা থাকতে পারি, কিন্তু মাঝে মধ্যে খুব বেশি একা লাগে। কারো জন্য কারো জীবন থেমে থাকে না, জীবন তার মতোই প্রবাহিত হয়। যেটা ছিল না সেটা না পাওয়াই থাক, বেশি চাইলে কষ্টটা আরও বেশি বাড়বে। মনে রেখো, পৃথিবীর সকল কষ্টই ক্ষণস্থায়ী।
সো গাইস, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।